গোপী জল দেখ, পাহাড় দেখ, পাথরের পাহাড়, মাটি আর পাথর ভেঙে পড়ছে। দূর ওই জায়গা আছে। ঝর্ণাটা দেখি গোপী।
ওয়াও, আমরা এখন আছি
আমরা এখন আছি হিমছড়ি ঝর্ণা।
হিমছড়ি পাহাড়ে। ওইদিক দেখে আসো, দেখ। চল চল। না বা
বানানো
সরি।
ঝর্ণা দেখছো?
বলছো।
ওই আঙ্কেল ধরো।
এদিক তাকানো।
ও বেরি ধরা না।
এটা আসলে সেই উৎপত্তি স্থল।
দেখা যাচ্ছে না অবশ্য,
এটা হিমছড়ি ঝর্ণা, তাই তো?
জায়গা দিয়ে আসছে
আসলে কেউ জানে না কোথা থেকে এটা উৎপত্তি, মানে আমরা আপাতত জানি না।
এদিকেও যাওয়া যায়, কিন্তু ওদিকে এখন কমে যাওয়া লাগে।
এখান থেকে যদি হঠাৎ করে কোনো সাপ টাপ চলে আসে, জল কাদা।
কিছুই নাই হ্যাঁ, শক্ত সব জায়গায় জলকাদা, ওখানে নামা যাবে না।
বাহ, এদিকে আবার লোক গেছে, দেখো চলো চলো চলো।
ওই যে মধ্যে লোক গেছে। বাবা একটু ভিডিও।
হ্যাঁ বাবা,
বাবা একটু ভাষণ দেবেন। আমরা এখন হিমছড়ি পাহাড়ের ছবি তুলছি।
এখানে একটা দাও তো, ছবি তোলো। বাহ,
জল মধ্যে ভ্রমণের উদ্দেশ্যে আমরা হিমছড়ি
চলো
পাহাড়ে এসেছি, সেখানে এখন ভিডিও করা হচ্ছে। আমরা সবাই নাই, আংশিক
আসো এদিক সবাই আসো, সুন্দর দেখাচ্ছে এখানে।
এই আসো।
আংশিক
সবাই আজকাল সাক্ষাৎকার দেয়,
সাক্ষাৎকার দিন কোন লোক নেই।
হিমছড়ি শেষ। এটা হলো জনাব বিপুল কৃষ্ণ দাস, বংশানুগত চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম। এটা হলো সরকারি কর্মকর্তা আর কি।
আমরা ঝর্ণা থেকে চলে এসেছি, আমরা ব্যাগ কিনলাম, বাসায় যেয়ে দেখাবো কি কি কিনলাম, আমরা বাসায় যেয়ে দেখাবো। চলো, এখানে অনেক মার্কেট আছে, মানে অনেক দোকানপাট আছে। একটা পাখা নিলে ভালো হতো আমাদের, জানো, এই যে বাতাস।
লোকেশনটা দিয়ে দেন, লোকেশনটা দিয়ে দেন, ঝর্ণার পাশে বলেন। পাখা লাগবে, পাখা।